ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কোন মুভি নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ নতুন থালাপাতি বিজয়ের মুভি ভারিসুর এক্সপ্লেনেশন, যেটাই তো কিছুদিন আগে রিলিজ হয়েছে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। গল্পের শুরুতে আমরা জয়প্রকাশকে দেখতে পাই, তিনি হেলিকপ্টার থেকে নামছেন। তখন আমরা দেখতে পাই তার কাছে একটা কল আসে। এরপর জয়প্রকাশ সেখান থেকে বেরিয়ে মিটিংয়ে যায়। মিটিং সাকসেসফুল হওয়ার পর সে ম্যানেজারকে বলে যতক্ষণ না ডিল সাকসেসফুল না হয় ততক্ষণ যেন ডিলের ব্যাপারটা বাইরে ছড়িয়ে না পড়ে। কিন্তু ডিলটা কিসের ব্যাপারে সেটা এখনও জানানো হয়নি। তারপর জেপি কোম্পানির ডিলের ব্যাপারটা সবাই জেনে যায়, যেটা একটা মাইনিং প্রজেক্ট ছিল। তারপর সব বড় বড় কোম্পানিরা লেগে যায় ওই প্রজেক্টটা নেবার জন্য। তারপর জয়প্রকাশ জানতে পেরে যায় এই 2500 কোটি টাকার mining project Rajendra group of company পেয়ে গেছে। এরপর আমাদেরকে দেখানো হয় রাজেন্দ্র গ্রুপ অ্যান্ড কোম্পানির রাজেন্দ্রকে, যার দুই ছেলের ডিলটাকে নিজের করে নিয়েছে। রাজেন্দ্রবাবু তারপর তার দুই ছেলেকে বলেন, বিজনেস হলো শিকারের মতো, যার কাছে গুলি থাকবে শিকার তার হবে। এরপর আমরা বিরাট বড় একটা বাড়ি দেখতে পাই, সেটা ছিল রাজেন্দ্রদের। সেখানে গৌতম স্যার এসেছিল তার স্ত্রীর সঙ্গে, কারণ ওনার জন্যই রাজেন্দ্রবাবু এই ডিলটা পেয়েছিলেন। এখানে রাজেন্দ্র স্যার গৌতম স্যারকে welcome করে এবং তার পরিবারের সবার সাথে পরিচয় করে দেয়। আর গৌতম তার ছোট ছেলের কথা জানতে চায়, কারণ রাজেন্দ্র তার ছোট ছেলে সম্পর্কে কিছু বলেননি। রাজেন্দ্র তার ছোট ছেলে বিজয়কে অনেক ঘৃণা করে, যার কারণে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরপর আমাদের গল্পের নায়ক বিজয়কে দেখানো হয়, যে কিনা ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়ায়। তারপর বিজয়ের কাছে একটা কল আসে। ফোনটা তার মা সুধা ম্যাডাম করেছিলেন। সে লুকিয়ে লুকিয়ে তার ছেলের সাথে কথা বলে। এরপর বিজয় তার মাকে বলে গাফফর স্যার ঘরে নাই নাকি। আর ঠিক এই সময় তার বাবা সেখানে চলে আসে। তার যেন সন্দেহ না হয় সে কারণে সুধা দুধাওয়ালার কথা বলে। আর এরপর আমাদেরকে স্টার্ট আপ ইন্ডিয়ার প্রোগ্রাম দেখানো হয়। সেখানে বিজয় এসেছিলেন। বিজয় একটা অ্যাপ বানিয়েছেন ম্যাপ my food নামে। তারপর সেখানে একজন রিপোর্টার বিজয়কে বলে, আপনার বাবা তো একজন বড় মাপের বিজনেসম্যান, সে কি ইমপ্রেস করবে? বিজয় তখন বলে, আমি আমার নিজের মতো করে কিছু একটা করতে চাই। তখন আরেকজন রিপোর্টার বলে, আপনার আর আপনার বাবার সম্পর্ক ভালো না। এটা শুনে বিজয় রেগে যায় আর সেখান থেকে বেরিয়ে যায়। এরপর আমাদেরকে 7 বছর আগের দৃশ্য দেখানো হয়, যেখানে বিজয়কে রাজেন্দ্র স্যার বলেছিলেন বিজয় যেন কাল থেকে তাদের বিজনেসে যোগ দেয়। রাজেন্দ্র স্যার ঠিক করেছিলেন তার 3 ছেলের মধ্যে বিজনেস করার দক্ষতা যার বেশি তার হাতে বিজনেসের সবকিছুর দায়িত্ব তুলে দেবেন। কিন্তু বিজয় নিজে কিছুই করতে চাচ্ছিল না। সে নিজে একটা বিজনেস খুলতে চায়, যার কারণে সে তার বাবার বিজনেসে জয়েন করতে পারবে না বলে দেয়। আর এটা নিয়েই বাবা ও ছেলের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তারপর রাজেন্দ্র বিজয়কে বাড়ি থেকে চলে যেতে বলে। তারপর বিজয় বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু মা অনেক আটকানোর চেষ্টা করে, বাট লাভ হয়নি।
এরপর রাজেন্দ্রবাবুর ডাক্তার বন্ধু সেখানে চলে আসে এবং গোপন কিছু কথা বলে। তিনি রাজেন্দ্রবাবুকে বলে তার রিপোর্ট পজিটিভ এসেছে, তার ক্যান্সার ধরা পড়েছে। রাজেন্দ্রবাবু এই কথাটি তার পরিবারের সাথে বলতে মানা করে এবং সে নিজে ভেতর থেকে অনেকটা ভেঙে পড়ে। তারপর তিনি তার জন্মদিনের দিন বাড়িতে ষষ্ঠী পুজো করার অনুমতি দেন এবং সুধা তার ছোট ছেলে বিজয়কে কল করে পুজোয় বাড়িতে আসতে বলে। কিন্তু বিজয় তার মাকে বলে, আমি ওই বাড়িতে ফিরতে পারবো না। সুধা বলে, একটা মা তার ছেলেকে রেখে কিভাবে থাকে সেটা তুই বুঝবি না। গত 7 বছর ধরে তোর মুখ দেখিনি, একটা বার তোর মায়ের কথা রাখ বাবা। বিজয় কিছু বলে না। ফলে সুধা বোঝা যায় এবারও সে পুজোয় বাড়িতে আসবে না, তাই সে কান্না করতে থাকে। তার পরের দিন সকালে বিজয় বাড়ি ফিরে আসে। তাতে তার মা ছাড়া বাড়ির কেউ আর খুশি হয় না। এরপর আমাদেরকে একটা পার্টি দেখানো হয় যেখানে সব বিজনেসম্যানরা এসেছিল। রাজেন্দ্র স্যারের ছেলে অজয় ছিল। সেখানে অজয়ের একটা মেয়ের সাথে অ্যাফেয়ার চলছিল। সবকিছু লক্ষ্য করছিল জয়প্রকাশ। তখন জয়ের কাছে মুকেশ নামের একজন বিজনেসম্যানের কল আসে, যে কিনা ওই পার্টিতেই ছিল। তারপর তারা দুজনে একা কথা বলছিল। অজয় তার আলাদা বিজনেসের জন্য মুকেশের কাছ থেকে অজয় 400 কোটি টাকা ধার নিয়েছিল, তা এখন লাভসহ 500 কোটি টাকা হয়েছে। অজয় বলে সে চেয়ারম্যান হওয়ার পর তার সব টাকা শোধ করে দেবে। মুকেশ বলে, যদি তোমার বড় ভাই চেয়ারম্যান হয় তখন কি হবে? অন্যদিকে সে মেয়েটিও অজয়কে বলে, যদি তোমার বড় ভাই চেয়ারম্যান হয় তখন তুমি কি করবে? এই সব কিছু জয়প্রকাশ ফলো করছিল। তখন জয়ের কাছে একটা ফোন আসে। জয়ের জন্য অজয়ের বোর্ডের কাজ বন্ধ হয়ে যায়, কারণ সে চায় নিজে চেয়ারম্যান হতে। এই সকল কিছু থেকে বিজয় বাহিরে খুব খুশি ছিল। আর তখন মুভিতে এন্ট্রি হয় নায়িকার। তাকে দেখার পর বিজয়ের মনে লাড্ডু ফোটে। আর এটা ছিল জয়ের বউয়ের আর্থির বোন দীপিয়া। সে এখানে তার বোনকে এটা বলতে এসেছিল সে যেন জয়কে ডিভোর্স দিয়ে দেয়, কেননা জয়ের অ্যাফেয়ার ছিল, সেটা ওরা জেনে গিয়েছিল। তারপর ঘরে খুব বড় করে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে জয়ের গার্লফ্রেন্ড চলে আসে, যাকে অর্থিও দেখে নেয়। তারপর অর্থি জয়ের গালে একটা চড় মারে এবং জয়ও অর্থিকে পাল্টা চড় মারে। তারপর অর্থি সেখানে ডিভোর্সের কথা বলে চলে যায়। তারপর সেখানে মুকেশ চলে আসে আর রাজেন্দ্রকে অজয় লোনের কথা বলে এবং জয় তার কোম্পানির প্রজেক্ট লিক করে দিয়েছে সেটাও বলে। তারপর মুকেশের লোক অজয়কে মারতে থাকে আর বিজয় সবার সাথে মারপিট করে অজয়কে বাঁচিয়ে দেয়। তারপর মুকেশের লোকেরা সেখান থেকে পালিয়ে যায়। এতে করে রাজেন্দ্র অনেক কষ্ট পায়। তারপর রাজেন্দ্র বিজয়ের কাছে যায় এবং তার কোম্পানির দায়িত্ব তাকে নিতে বলে, কিন্তু বিজয় সেখান থেকে চলে যায়। তারপর বিজয় আবার ফিরে আসে, কেননা ততক্ষণে ডাক্তার বিজয়কে রাজেন্দ্রের ক্যান্সারের কথা সবটা বলে দেয়। বিজয় তার মাকে কিছুই বলে না এবং তার বাবাকে সাহায্য করবে সেটাও তার বাবাকে বলে দেয়। তারপর নিউজে দেখানো হয় রাজেন্দ্রবাবু রিটায়ার্ড নেবেন এবং তার জায়গায় বিজয়কে চেয়ারম্যান বসানো হলো। এরপর রাজেন্দ্রের বাকি দুই ছেলে অফিসে যায় এবং বিজয়কে চেয়ারম্যানের চেয়ারে বসতে দেখে তারা খুব রেগে যায়। তারপর তাদের বাবার কাছে যায়, বাবার সাথে ঝগড়া করে তারা বাড়িতে চলে যায়। এরপর অজয় পুল অফ ডিরেক্টরের মিটিংয়ে চলে যায়। লিমিটেড কোম্পানি হওয়ার কারণে সেখানে ভোট হয়। ভোট যার দিকে বেশি থাকবে সেই ডাইরেক্টরের চেয়ারে বসবে ও সিইও হবে। বিজয়কে 2 দিন সময় দেওয়া হয়। এরপর বিজয় ভাবতে থাকে কিভাবে সবাইকে নিজের দিকে করবে।
এরপর বিজয়ের মাথায় দারুণ একটা আইডিয়া আসে। 2 দিন পর আবারও মিটিং হয়। সেখানে অজয়ের ভোট বেশি পাওয়ার কারণে অজয় সিইও হয়। তখন বিজয় একটা ভয়ানক বুদ্ধির প্রয়োগ করে। এখানে সে বোর্ড অফ ডিরেক্টরের বিভিন্ন গোপন কথা বলতে থাকে এবং একে একে সকলে বিজয়ের দিকে চলে আসে। এরপর বিজয় নতুন সিইও হয়। তারপর বিজয় বাড়িতে এসে জানতে পারে অর্থী ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছে। তাই সে অর্থীদের বাড়িতে যায় এবং তাকে বুঝাতে থাকে। এ নিয়ে সেখানে বিজয় আর দীপিয়ার মধ্যে একটু ঝামেলাও হয়ে যায়। এরপর মাইনিং গ্রুপ প্রজেক্ট বন্ধ করে দেয়। তারপর বিজয় ও রাজেন্দ্র মাইনিং অফিসে যায়। সেখানে অফিসার তাদেরকে জানায় রাজেন্দ্র গ্রুপের 3 জন মেম্বার ছিল, এখন 2 জন মেম্বার চলে গেছে, তাই তারা অন্য কোনো কোম্পানিকে মাইনিং প্রজেক্ট দেবে। এরপর সেখানে জয়প্রকাশ স্যারের এন্ট্রি হয় এবং তার পেছনে রাজেন্দ্রের 2 ছেলে ছিল। এটা দেখে রাজেন্দ্র অনেক কষ্ট পেয়ে যায়। রাজেন্দ্র প্ল্যান তার 2 ছেলে জানতে পারলেও বিজয়ের প্ল্যান কেউই জানত না। তারপর মাইনিং কি পেয়েছে সেটার অ্যারেঞ্জমেন্ট করা হয়। সেখানে জানানো হয় Rajendra group of company second পজিশনে থাকে এবং জয়প্রকাশ তা জিতে যায়। এরপর জয়প্রকাশ নিজেকে শিকারী আর বিজয়কে শিকার বলে সেখান থেকে চলে যায়। এরপর জয়প্রকাশ ডিল সাইন করার জন্য আদিত্যকে ইন্ডিয়াতে ডাকে। আদিত্যকে নিয়ে জয়প্রকাশ মাইনিং গ্রুপে পৌঁছে যায়, কিন্তু জয়প্রকাশ এটা জানতো না আদিত্যর ওপরেও আরেকটা বস আছে, আর সেটা হলো বিজয়। বিজয়কে সেখানে দেখে তার 2 ভাই ও জয়প্রকাশ অবাক হয়ে যায়। আদিত্য হলো ম্যাপ মাই ফুডের ইনভেস্টার। আদিত্য ডিল সাইন না করায় জয়প্রকাশরা তা পায় না। বিজয় সেকেন্ড থাকার কারণে ডিলটা বিজয় পেয়ে যায়। এরপর মাইনিং খুলে দেওয়া হয় এবং তারা কাজ করতে শুরু করে দেয়। বিজয়ের বিজনেস অনেক ভালোই যাচ্ছিল। সে সকল ওয়ার্কারদের কাছে গিয়ে সকলের সমস্যা জানতে চাইতো। এরপর অর্থীর মেয়ে প্রিয়াকে পাওয়া যাচ্ছিল না। তারপর জয় বাড়িতে এসে অর্থীকে বলে প্রিয়াকে পাওয়া যাচ্ছে না। এরপর বিজয় জয়কে বলে বাবার ভূমিকা তো কখনো পালন করেনি, আর এখন আসছো মেয়েকে খুঁজতে নাকি বউকে কথা শোনাতে। প্রিয়া উইমেন ট্রাফিকে ফেসে গেছে এবং প্রিয়া যে এরিয়াতে আছে সে এরিয়াতে পুলিশও যেতে ভয় পায়, কারণ ওই এরিয়াটা অ্যান্টনি নামের একজন গুন্ডার এরিয়া। কিন্তু বিজয় সেখানে একাই চলে যায় এবং অ্যান্টনি ও তার দলবলদের সাথে একাই লড়াই করে এবং বলে প্রিয়াকে এনে দিতে। তারপর তারা সেখানে অনেকগুলো মেয়েকে নিয়ে আসে, সেখানে প্রিয়াও ছিল। তারপর প্রিয়া বেঁচে যায়। সেখানে বিজয় জয়কে বলে তোমার 14 বছরের একটা মেয়ে হারিয়েছে বলে তোমার এমন হচ্ছে, তাহলে তোমার যে বাবা মা তোমার মতো বড় সন্তানকে হারিয়েছে তাদের কেমন লাগছে। তারপর সকালে বাড়িতে ফিরে যায় এবং জয়ও তার ভুল বুঝতে পারে এবং বাড়িতে ফিরে আসে। তারপর সে তার ভুল স্বীকার করে ক্ষমা চায়। এই সব কিছুর পর বিজয় অনেক খুশি হয়ে যায়। এরপর একদিন রাজেন্দ্র রক্তবমি করতে করতে বাথরুমে পড়ে যায় এবং ডাক্তার সকলকে বলে রাজেন্দ্রের ক্যান্সার ধরা পড়েছে, সেজন্যই বিজয় এখানে এসেছে তার সবকিছু দেখভাল করতে। তারপর বিজয় আর জয় যায় অজয়ের কাছে অজয়কে নিয়ে আসতে, কিন্তু অজয় আসবে না বলে দেয়। বিজয় সিইও হওয়ার কারণে অজয়কে কোম্পানি থেকে বাতিল করে দেয়। তারপর জয়প্রকাশ অজয়কে বলে তার শেয়ার তার কাছে বিক্রি করে দিতে, কিন্তু অজয় তা করে না। তারপর জয়প্রকাশের লোকেরা অজয়কে মারতে থাকে। তা দেখে জয় বিজয়কে বলে চল ওকে বাঁচাতে হবে, কিন্তু বিজয় বলে যতক্ষণ না সে আমাকে ডাকবে ততক্ষণ আমি যাব না।
কিন্তু অজয় তার ভুল বুঝতে পেরেছে। এরপর অজয় বিজয়কে ডাকে এবং বিজয় এসে সকলকে মারতে থাকে। পরে বিজয় জয়প্রকাশকে বলতে থাকে, আমার বাবাও টাকার পেছনে দৌড়াতো, কিন্তু শেষে এসে সে বুঝতে পেরেছে, তুমিও ভালো হয়ে যাও, বুঝতে শেখো। তারপর সে তার ভাইদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। অজয় তার ফ্যামিলি নিয়ে বাড়িতে ফিরে আসে এবং বাবার কাছে ক্ষমা চায়। সবাইকে একসাথে দেখে রাজেন্দ্র খুশি হয় এবং সে বিজয়কে ডেকে নিয়ে ধন্যবাদ জানায়। তারপর একদিন রাজেন্দ্র মারা যায়। খারাপ সময় তো আসবেই, কিন্তু সবাই একসাথে খারাপ সময়ে সকলকে নিয়ে একসাথে চলতে হয়। এখানে মুভি শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? আমাদের চ্যানেলের ভিডিও আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।